ভাই, এটা আমরা কি পেঁয়াজ লাগাচ্ছি ভাই?
এটা দেশাল।
দেশাল পেঁয়াজ।
জি জি।
এটা জাত আছে না? কি জাত?
এটা জাত তো বলতে পারিনি ভাই, জাত তো বর্তমান পেঁয়াজের জাত তো অনেক রকম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার দেশাল তাই জানেন।
তবে এটা দেশাল আমরা তাই জানি। জি,
আপনারা কতজন আসছেন এখানে পেঁয়াজ লাগাতে?
আমরা আসছি ছাব্বিশ জন।
ছাব্বিশ জন।
জি।
ভাই, স্কুল বন্ধ না কলেজ বন্ধ?
তরুণের ভাই ফিরোজ।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়। এই যে আমরা এক ভাইকে পেয়েছি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাই। নাম কি বড় ভাই? আরমান। আমিও কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
কত সেশন?
আমার ছয় সাত সেশন ছিল। এটা কি আপনাদের নিজেদের ক্ষেত? এই যে আরমান ভাই দেখতে পাচ্ছেন যে ওনার ক্ষেতে এই যে সাধারণত এই পেঁয়াজ লাগানোর মৌসুমে আমাদের শৈলকুপার সকল পর্যায়ের ছেলে মেয়ে তারা কিন্তু তাদের বাবা মায়েদের যে জমি বা তাদের যে নিজস্ব জমি রয়েছে সেই জমিতে এভাবেই শ্রম দিয়ে থাকে। আরমান ভাই, কয়টার সময় আসছেন?
আমি ছয়টার দিকে আসছি।
ছয়টার দিকে। যাবেন কয়টায়?
এখান থেকে যাবো চারটার দিকে।
চারটার দিকে। কয়জন আসছে টোটাল আপনার সঙ্গে আজকে?
আজকে বাইশ জন আসছে।
বাইশ জন আসছে। দেখেন, আমরা অনেকেই গর্ব করে বলি যে বিশ্ববিদ্যালয়ে পড়ি, এই জন্য আমাদের কাজকর্ম করা যাবে না। এই যে আমার আরমান ভাইকে দেখেন, কোন সাবজেক্টে পড়েন বড় ভাই?
Finance and banking.
এই দেখেন, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং এর স্টুডেন্ট। দেখেন উনি কিন্তু পেঁয়াজের ভুঁইতে পেঁয়াজ লাগাচ্ছে। এটাই আসলে কর্ম কোনোটাই ছোট নয়, এটাই আসলে কৃষকদের, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, এটাই কিন্তু আমাদের সৌন্দর্য। এই যে দেখেন পেঁয়াজ লাগানোর উৎসব চলছে দামুকদিয়া লক্ষ্মীপুরের মাঠে। এই যে দেখতে পাচ্ছেন টেঙে নিয়ে এক ভাই দাঁড়িয়ে রয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম। এই যে কি পেঁয়াজ লাগাচ্ছেন বড় ভাই? রানি ওয়ান। আচ্ছা, কয়টার সময় আসছেন মাঠে?
সাতটায়।
সাতটায়। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কয়টার সময় চলে যাবেন?
চারটের দিকে।
চারটের দিকে যাবেন। কতজন আসছেন এখানে?
আঠারো জন। তাহলে তো অনেক মানুষ ভোরবেলা চলে আসছেন। তাই কত টাকা করে দেয় আপনাদের?
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে হাজরা। পেঁয়াজ লাগানোর সময় তো লোকই পাওয়া যাচ্ছে না। চাচা ভালো আছেন? এ খুব উৎসব মুখর পরিবেশে মনে হচ্ছে পেঁয়াজ লাগাচ্ছেন। হ্যাঁ, আমাদের ছাত্র ভাইয়েরা নেই কাউ?
হ্যাঁ, ছাত্ররাও আছে।
কই? তাই সবাই চলে আসছে।
সবসময় আগে ফেলে মারতে হয়।
তোমরা সব ছাত্র?
মারা গেল জানেন।
দেখছেন যে অসাধারণ একটা পরিবেশ। ভাইয়া নাম কি?
মোহাম্মদ আসিফ।
আসিফ।
না, আসিফ।
আসিফ পড়াশোনা করেন? পড়াশোনা বাদ দিতেছেন। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি যতটুকু জেনেছি আপনি বাইরে ছিলেন, বাইরে থেকে এসে পেঁয়াজের চাষ করছেন। এটা সত্যি যেরকম প্রশংসার দাবিদার, আমাদেরকেও অনেক ইন্সপায়ার করে। তো পেঁয়াজ চাষ করতে এসে কেমন মনে হচ্ছে বলেন তো?
না, একটা এক্সট্রা ফিলিংস আছে এখানে, অনেক মানুষ আমরা একসাথে পেঁয়াজ লাগাচ্ছি, এটা আনন্দের বিষয়।
জি জি
আর সব থেকে বড় বিষয় আছে বেকারত্ব দূর করার জন্য আসলে নিজেদের মানসিকতা থাকার প্রয়োজন।
জি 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 জি
সেটা চাষ হোক, ব্যবসা হোক, ছোটখাটো ব্যবসা বা চাষবাস যেটাই করা হোক, মূলত আমাদের একটাই লক্ষ্য থাকার দরকার, আমরা কেউ বেকার থাকবো না।
বেকার থাকবো না। জি, এক্স্যাক্টলি।
এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।
আচ্ছা, কতটুকু পেঁয়াজ লাগাচ্ছেন বড় ভাই?
আমি অ্যাকচুয়ালি ব্যবসার সাথে জড়িত, এবার প্রথম অল্প একটু লাগাচ্ছি, এক বিঘা মতো।
জি
আমার হার্ডওয়্যারের ব্যবসা আছে, অন্য ব্যবসা আছে, তো তারপরেও শখ করে এবার এবার প্রথম চিন্তা করলাম যে অল্প দিয়ে শুরু করি, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি সামনের বার একটু বেশি করে লাগানোর চিন্তা ভাবনা আছে।
জি ভাইয়া, আপনার জন্য দোয়া এবং শুভকামনা সবটাই রইল। ভালো থাকবেন।
Thank you, thank you.
ভাই ভাই আজ দোকান দেননি কে?
না ভাইয়া,
আজকে কি পেঁয়াজ লাগাবেন?
আজকে বৃহস্পতিবার শুক্রবার দুদিন দোকান নাই, এই জন্য পিয়ে লাগাবো একটু।
তাই বড় ভাই কি ক্যামেরায় আসা যাবে? খুবই এই যে আমাদের একজন স্টাইলিশ ভাই, দেখেই বোঝা যাচ্ছে উনি অনেক ফ্যাশন সচেতন মানুষ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই।
এইখানেই?
জি
ও, পেঁয়াজ লাগাতে আসছেন।
জি জি।
আপনারা কতজন আসছেন টোটালি?
আমরা আসছি ছাব্বিশ জন।
ছাব্বিশ জন।
জি।
কয়টা পর্যন্ত লাগাবেন?
এ মানে ঠিক নেই তো, মানে এই ভুঁই আছে ছাব্বিশ কাঠা, আমরা ছাব্বিশ কাঠা লাগাইয়ে চলে যাব।
ঠিক নাই? হ্যাঁ, চলে যাবে না। আচ্ছা, তো দর্শক, এই যে আপনারা দেখছিলেন যে শৈলকুপার যে পেঁয়াজ লাগানোর যে উৎসব, সেই উৎসবেরই চিত্র। আসলে শৈলকুপার যে ছেলে মেয়ে আছে তারা কিন্তু বিশেষ করে এই পেঁয়াজ লাগানোর সিজনে তারা কিন্তু কেউই ঘরে বসে থাকে না। সবাই তাদের পরিবার এবং পরিজনকে ভালো রাখার জন্য সবাই কিন্তু কিছু না কিছু করে। এই যে তারই কিন্তু দৃষ্টান্তর আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দূর থেকে দেখলে হয়তো ভাববেন যে এখানে কোনো মেলা বসেছে, আসলে মেলা না, এটা পেঁয়াজ লাগানোর মেলা। দেখেন দল বেঁধে সবাই পেঁয়াজ লাগানোয় ব্যস্ত। তো যারা আমার এই ভিডিওটা দেখবেন সবার প্রতি অনুরোধ থাকবে আমাদের এই সমস্ত ভাই ব্রাদারদের জন্য একটু প্রাণ খুলে দোয়া করে দেবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।